কাকু, আমি একটা দালাল খুঁজতে আছি।
আমি তো নিজে একটা দালাল।
কাকু, মেয়ে মানুষের দালাল।
আরে হস্তে মেয়ে মানুষের কেন দালাল হতে যাবো? আমি গরু ছাগলের দালাল।
ও, আমার একটা ছাগল আছে, তো দালাল খুঁজতে আসি, তাহলে আমার বাড়িতে একটা ছাগল।
এটা আঙ্কেল নাকি?
ধাক্কা দিয়ে আবার আঙ্কেল চোদাও।
ওয়া বলে কি?
আবার আমার লগে ইংলিশ চোদাও।
আচ্ছা কাকু, ভুল হয়েছে, ভুল হয়েছে। কাকু, আমি একটা দালাল খুঁজতে আছি।
আমি তো নিজে একটা দালাল।
কাকু, মেয়ে মানুষের দালাল।
আরে হস্তে মেয়ে মানুষের কেন দালাল হতে যাবো? আমি গরু ছাগলের দালাল।
ও, আমার একটা ছাগল আছে, তো দালাল খুঁজতে আসি, তাহলে আমার বাড়িতে একটা ছাগলটা একটু দেখবেন, চলেন চলেন।
চলো চলো। ভাসতে বাড়ি আর কদ্দূর?
আরে কাকু কাকু, আরে সামনে বাইরে বাইরে সামনে বাইরে।
আরে ঠেঙত দিশা একলা ভাসতে রে।
দেখ সমস্যা নাই কাকু, আসে অল্প একটু জায়গা আসে, আসেন আসেন।
ও শূন্য, চলো। তো এইটা বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে কাকু কাকু আসেন আসেন। এই যে আমার ছাগল, হ্যাঁ হ্যাঁ, এই কাকু কি দেখেন আপনি?
এই যে ছাগল। দেখি ছাগলটা কেমন।
কি করে
ভাসতে রে, মেলা রে।
এই কাকু,
মেলা, সাইডে সাইড তো মেলা।
এই কাকু বেশিটা দিয়ে না, ছাগল মরে যাবে।
পাড়া নে ছাগল আইলো
এ পাড়া তো
পাটা। ভাসতে এটা পাটা নে খাসিয়ে নে খাইলো।
শালা কোন পাইকারে কানু পাড়া কোনটা খাসি কোনটা হাইলন করে তাহে চেনে না, শালা রে ইজ্জত পাইলাম না।
সে কিছু বললেন নাকি?
আরে না তো বলিনি আমি।
ও আরে ভাসতে ছাগল তো দেখনো সবকিছু, আর দাম কত চান?
আচ্ছা আচ্ছা আপনি কোন?
আরে ভাসতে তোমার জিনিস, তোমার ছাগল আন, তোমার দাম কমা লাগবে, কত চান বলেন?
আরে কাকু কোন সমস্যা নাই কোন,
আরে ভাসতে বলেন না কেন? আরে আমি কি দাম কব? তোমার জিনিস তোমার কত চান, আমি কম দিই, তোমার দাম আছে না, কম দিই কত টাকা দেওয়া যাবে?
আপনি তো দালালি করেন বলেন না কি কম
আরে ভাসতে দালালি করলেও তোমার দাম আছে না, কত হইলে দিবেন সেটা কন।
আচ্ছা হোক ঠিক আছে।
ছাগল তো ভালো, চেহারা তো ভালো আছে, কত নেওয়া যাবে?
এই বেশি যাবেন না।
আর বিক্রি করবেন কত কন?
আরে কাকু দেখলেন তো, এটার দাম হবে 75,000 কম 1 লাখ টাকা দিয়ে। এই কাকু কি হলো? কাকু কাকু ওই কাকু, কি হলো আপনার?
মাথা ঘুরছে রে ভাস্তে।
কেন কাকু, কি হয়েছে আপনার?
যে দাম চাচ্ছিস ওই দামে আমি ছাগল দেবো না, কেন নাই ওই দামে আমি ছাগল কেন নাই।
কেন কাকু, দাম কম কইলা?
এই ছাগল ওই দাম হবে না, মুই দাম কই ওই দামে দিব তুই ছাগল?
না, আমি দেবো না, এক দাম হলে দেবো, নাহলে দেবো না আমি ছাগল।
মুই একটা দাম কমাই দামে দেবো।
আচ্ছা বাবা,
ভাস্তে ওই দাম হন নয়, মুই দাম কম মনে কর না 40,000 টাকা দেন, এখন যদি ছাগল দেওয়া যায় দে, না হলে আমি গেলু মোক আরো ছাগল দেখা লাগবে। মোর মুখে মেলা কাম আছে, পাইকারি করা লাগে, ছাগল দেখা লাগবে, হাট ধরে আমরা ছাগল। এখন যদি দেশ দে, না দিলে মুই যাং হন, বুঝছিস?
আমি কইছি 25,000, আর এ কইতে আছে 40,000 টাকা। দাম তো 15,000 টাকা আরো বেশি করলো, ছাগলটা দিয়ে দেয়, ইস চান্সটা মিস কর। আচ্ছা কাকু ঠিক আছে, আপনি যেটা বলছেন ওটাতে নিয়ে যান। আচ্ছা ছাগল কি আজকে নেবেন?
না রে ভাবতে আজকে নয় নয়, ওরে মনে কর না দুইটা ছাগল তুই আসতাম দেহি, কালকে উলিপুরে হাট আছে, উলিপুরে হাটত নিয়ে যান, বুঝছিস?
তাহলে কিছু বায়না দিবেন না কাকু?
আরে রে তুই ধরি একদম কালকে নিয়ে যান ছাগল, তো বায়না দায়না শোক একবারে পরিশোধ করে নিয়ে যান ছাগল।
কিছু দিলে তো ভালো হয়।
ছাগলের কিনা নাই কিনা কিছু তুমি দেখছেন না তো?
এই কাকু, ওটাতে হ্যাঁ কাকু, ওটা খাসি তো।
কি দিচ্ছেন নাই? ফাঁসিয়ে মুই ভাবি হাইলন বুঝি।
এই
আচ্ছা খাও, দাও দাও। বলুন আছে, ভালোই হয়েছে, খাও।
50 কেজি গোস্ত হইবে কাকু, সমস্যা নেই।
ও আচ্ছা ঠিক আছে।